আজ বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে শুরু হওয়ার কথা রয়েছে বাংলাদেশ ভারতের মধ্যকার বিশ্বকাপের সুপার এইটের ম্যাচটি, যেটা স্থানীয় সময় অ্যান্টিগার সকাল ১০টা ৩০ মিনিট। টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে বেশ কিছু ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। সুপার এইটে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে পুরো ওভার খেলতে পারেনি। ডিএলএস মেথডে বাংলাদেশ দল অজিদের কাছে পরাজিত হয়েছে ২৮ রানের ব্যবধানে। বৃষ্টির বাধায় বৃষ্টি আইনে বাংলাদেশ হারতে হয়েছে অস্ট্রেলিয়ার কাছে। সুপার এইটে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ অর্থাৎ ভারতের বিপক্ষে আজকের ম্যাচটায় বৃষ্টির সংখ্যা কতটুকু, স্থানীয় আবহাওয়া অধিদপ্তর কি বলছে, কিংবা বৃষ্টি হলে এই ম্যাচের ফলাফল কি হবে, আর সুপার এইটে গ্রুপ ওয়ানের সমীকরণটাই দাঁড়াবে কি, এমন শত প্রশ্ন রয়েছে টাইগার ক্রিকেট ফ্যানদের মনে। সেই প্রশ্নগুলোর উত্তর মেলানো হচ্ছে খুব সহজেই। আজ অ্যান্টিগায় বাংলাদেশ ভারতের ম্যাচটি স্থানীয় সময় শুরু হওয়ার কথা রয়েছে সকাল ১০:৩০ থেকে। আবহাওয়ার খবরে বলা হচ্ছে সকাল ১০টা থেকে ১১টা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের পুরোটা সময় বৃষ্টি হওয়ার শঙ্কা না থাকলেও ৪৫ থেকে ৫১% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ম্যাচে দফায় দফায় বৃষ্টি হতে পারে। এই ম্যাচ পরিত্যক্ত হওয়ার সম্ভাবনাও রয়েছে। সুপার এইটের রিজার্ভ ডে না থাকায় ম্যাচ পরিত্যক্ত হলে দুই দল পাবে ১ পয়েন্ট করে। তবে দফায় দফায় বৃষ্টি হলে ম্যাচে ওভার কমিয়ে জিএল মেথডেই হতে পারে, অর্থাৎ বৃষ্টি আইনেই মীমাংসা হতে পারে ফলাফল। এর আগে বাংলাদেশ সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে বৃষ্টি আইনে অস্ট্রেলিয়ার কাছে ২৮ রানে হেরেছিল। এর আগেরও বিশ্বকাপে সাকিব আল হাসানের নেতৃত্বাধীন বাংলাদেশ দল ভারতের বিপক্ষে বৃষ্টি আইনে পরাজিত হয়েছিল ৫ রানের ব্যবধানে। সুপার এইটের রিজার্ভ ডে না থাকায় এই ম্যাচটাই যদি পরিত্যক্ত হয় সেই ক্ষেত্রে বাংলাদেশ ও ভারত পাবে ১ পয়েন্ট করে। ভারত চলে যাবে গ্রুপ ওয়ানের পয়েন্ট টেবিলে অস্ট্রেলিয়ার উপরে, অর্থাৎ শীর্ষে। শেষ ম্যাচে বাংলাদেশ দল যদি আফগানিস্তানকে বড় ব্যবধানে পরাজিত করতে পারে, সেই ক্ষেত্রে বাংলাদেশের পয়েন্ট দাঁড়াবে ৩, আর super 8 থেকে সেমিফাইনাল নিশ্চিত করতে পারবে টাইগাররা। যদি অস্ট্রেলিয়ার কাছে ভারত পরাজিত হয় কিংবা অস্ট্রেলিয়াকে ভারত বড় ব্যবধানে পরাজিত করে দিতে পারে। বৃষ্টি আইনে বাংলাদেশের আজকের ম্যাচ পরিত্যক্ত হলে খুব বেশি ক্ষতি হওয়ার কথা নয়, উল্টো লাভ হতে পারে বাংলাদেশের।